আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। তো অন্যদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে খুবই সহজ আর একটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি আমাদের বাগানের মিষ্টি কুমড়া ফুল। তো আজকে এই মিষ্টি কুমড়া ফুল দিয়ে আমরা বড়া তৈরি করব। এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করছি। এই জন্য ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে চেক করবেন যে ভেতরে যেন কোনো পোকা না থাকে। বড়াটি তৈরি করার সময় এর নিচে সবুজ অংশটিকে ফেলে দিতে হবে। এখন নিয়েছি খেসারি ডাল। এই খেসারি ডাল আমরা আগে থেকে ভিজিয়ে বেটে নিয়েছি, খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এখন বড়ার জন্য ডাল তৈরি করে নেব। এই পর্যায়ে আমরা বাটা মশলা নিয়েছি পেঁয়াজ, মরিচ, রসুন, আদা ও জিরা বাটা। এগুলো দিয়ে এখন আমি এক এক করে সব শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, 4 চা চামচ চালের গুঁড়া। এখন এই সব উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো মিশিয়ে নেওয়ার পর একবার টেস্ট করে নিচ্ছি। লবণ কম হওয়ায় আমরা আবার একটু লবণ দিয়ে দিলাম। আমাদের ডাল এখন রেডি। এখন ফুলকে এভাবে ডালের উপর নিয়ে চারপাশে ভরিয়ে এভাবে চেপে চেপে বড়াটি তৈরি করতে হবে। বড়া তৈরি করে রেখে দেওয়া যাবে না, এভাবে বড়া তৈরি করে সাথে সাথে ভেজে নিতে হবে। আমরা আগে থেকে চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে বড়া তৈরি করে ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি থাকবে এবং এক সাইড হয়ে গেলে এখন আমরা আরেক সাইড হওয়ার জন্য উল্টিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো বড়া তৈরি করার পর যখন শেষের ফুলগুলো রয়ে যাবে, সেই ফুলগুলো আমরা এভাবে বড়া বানিয়ে তেলে ভেজে নেব। এখন সবগুলো বড়া এভাবে আস্তে আস্তে করে ভেজে নেব। এই বড়াগুলো আপনারা গরম গরমই খাওয়ার চেষ্টা করবেন। গরম গরম খেলেই আপনারা আসল স্বাদটি পাবেন। আমাদের আজকের এই বড়ার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বড়াগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর বড়ার কালার যখন ঠিক এরকম আসবে তখন বড়াগুলো তুলে নেব। এখন গরম গরম পরিবেশন করে ফেলবো।
এখন এর ভেতরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো thank you everyone, ভালো থাকবেন সবাই। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।